একদিকে রাশিয়া-ইউক্রেন, অপরদিকে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইয়েমেন, লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আয়রন ডোম চুরমার, ইসরায়েলি সদর দপ্তর গুঁড়িয়ে দিল ইরান। এবারে জানিয়ে দিব গোপনে ইসরায়েলকে ভয়ঙ্কর অস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। আরও জানাবো ইরানের জনগণকে বিদ্রোহ করার ডাক দিয়েছে নেতানিয়াহু। এবারে থাকছে ইসরায়েলের তিনটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিতের দাবি ইরানের। সর্বশেষ জানিয়ে দিব দখলদার ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে ঐক্যের আহ্বান পাকিস্তানের। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আয়রন ডোম চুরমার, ইসরায়েলি সদর দপ্তর গুঁড়িয়ে দিল ইরান। ইসরায়েলের আয়রন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তরে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইরান। চব্বিশ ঘন্টার মধ্যে ইরানে দফায় দফায় ইসরায়েলি বিমান হামলার পর তেহরানের এই প্রতিশোধমূলক পদক্ষেপ শুরু হয়। ইসরায়েলের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম আয়রন ডোম। মূলত এটা এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই শত্রুর ক্ষেপণাস্ত্রকে আকাশেই ধ্বংস করতে সক্ষম। বড় ক্ষেপণাস্ত্র তো বটেই, ক্ষুদ্র রকেটও ধ্বংস করে দেয় ইসরায়েলের এই আয়রন ডোম। ইহুদিদের কাছে তাদের এই আয়রন ডোম জাতীয় নিরাপত্তা আর গৌরবের প্রতীক। ইসরায়েলের সেই গর্বকে এবার চূর্ণ করে দিল ইরান। সংবাদ মাধ্যম দ্য টাইমসের যাচাই করা একটি ভিডিওতে দেখা গেছে তেল আবিবের একেবারে কেন্দ্রস্থলে আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর সহ বেশ কয়েকটি সামরিক স্থাপনা অবস্থিত। এই ভিডিও ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। উনিশ সেকেন্ডের ওই ভিডিও ক্লিপে দেখা যায় ইসরায়েলের আয়রন ডোম একটি ইরানি ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার চেষ্টা করছে, তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ডোম ভেঙে চোখের পলকে প্রতিরক্ষা সদর দপ্তরে আঘাত হানে। এ ভিডিও ক্লিপটি শুরু হয় বিকট শব্দে বেরিয়ে আসা প্রজেক্টাইল দিয়ে, তারপর আলোর ঝলক এবং আগুনের একটি গোলা বিকট শব্দে ভবনটিতে আঘাত করে। এর পেছনে তেল আবিবের কিরিয়া এলাকার মার্গানিট টাওয়ারটি দেখা যায়, যা আইডিএফের সদর দপ্তরের কাছে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। শুক্রবার সকালে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে ভয়াবহ হামলা চালায়। এতে ইরানের বেশ কয়েকজন সামরিক শীর্ষ কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। এরপর ইসরায়েলে প্রতিশোধ নিতে শুরু করে তেহরান। গতকাল শুক্রবার সকালে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে ভয়াবহ হামলা চালায়। এতে ইরানের বেশ কয়েকজন সামরিক শীর্ষ কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। এরপর ইসরায়েলে পাল্টা হামলা শুরু করে তেহরান।
গোপনে ইসরায়েলকে ভয়ঙ্কর অস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র গোপনে ইসরায়েলকে তিনশোটি ভয়ঙ্কর হেলফায়ার ক্ষেপণাস্ত্র দিয়েছে। এই অস্ত্র সরবরাহ করা হয়েছে ইরানের হামলার ঠিক আগে। এছাড়া ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকাতে যুক্তরাষ্ট্র সরাসরি সহায়তা করছে বলেও জানিয়েছে মার্কিন কর্মকর্তারা। খবর the Jerusalem পোস্টের। এ খবরে বলা হয়, মার্কিন কংগ্রেস ফেব্রুয়ারিতে যে সাত দশমিক চার বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি অনুমোদন করছে সেই ক্ষেপণাস্ত্র প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল। তাই এই অস্ত্র সরবরাহের জন্য নতুন কোনো অনুমতির প্রয়োজন হয়নি। মঙ্গলবার ইসরায়েলে এই তিনশোটি হেলফায়ার ক্ষেপণাস্ত্র পাঠানো হয়। মধ্যপ্রাচ্য ভিত্তিক একটি সংবাদ মাধ্যমকে মার্কিন দুই কর্মকর্তা জানান, ইসরায়েল কবে ইরানে হামলা চালাবে তা আগেই জানত যুক্তরাষ্ট্র। শুক্রবার ভোরে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় এই ক্ষেপণাস্ত্র দিয়েই হামলা চালায় ইসরায়েল। মার্কিন কর্মকর্তারা আরও বলেন, ইরানের পাল্টা হামলার সময় যুক্তরাষ্ট্রের মাটি ভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলকে সাহায্য করে। ইরান তখন ইসরায়েলে একশত পঞ্চাশটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। হেলফায়ার ক্ষেপণাস্ত্র লক্ষ্যভেদে খুবই কার্যকর। এটি সাধারণত কোনো ব্যক্তিকে নিশানা করা বা যে কোনো নির্দিষ্ট ঘাঁটি ধ্বংসে ব্যবহৃত হয়। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানান, এই ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অনেক কাজে লেগেছে। ইসরায়েলি বাহিনী ইরানের অভ্যন্তরে একশোটিরও বেশি যুদ্ধবিমান ব্যবহার করে। তারা ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের, পারমাণবিক বিজ্ঞানীদের এবং নিয়ন্ত্রণ ঘাঁটিগুলোকে লক্ষ্য করে হামলা চালায়। ইরানের জনগণকে বিদ্রোহ করার ডাক দিয়ে নেতানিয়াহুর বার্তা। ইরানের জনগণের উদ্দেশ্যে বিদ্রোহের আহ্বান জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার রাতে এক্সে দেওয়া এক পোস্টে তিনি ইরানে ইসলামী শাসন ব্যবস্থার বিরুদ্ধে জনতার ঐক্য গড়ে তোলার আহ্বান জানান। নেতানিয়াহু বলেন, গেল কয়েক দশক ধরে যে অশুভ ও নিপীড়ক শাসক গোষ্ঠী আমাদের ঘাড়ে চেপে বসে রয়েছে তাদের নামানোর এখনই সময়। আপনারা আপনাদের পতাকা ও ঐতিহাসিক উত্তরাধিকারের ছায়াতলে আসুন। নিপীড়নবাদী শাসন থেকে মুক্তির জন্য ঐক্যবদ্ধ হন। যে সুযোগ আপনাদের সামনে এসেছে তাকে গ্রহণ করুন। বিশ্লেষকদের মতে, ইরানের পারমাণবিক কর্মসূচিতে ইসরায়েলের উদ্বেগ অনেকদিন ধরে রয়েছে, কিন্তু নেতানিয়াহুর প্রকৃত লক্ষ্য হল দেশটির ইসলামিক শাসন ব্যবস্থার পতন। ধারণা করা হচ্ছে, সাম্প্রতিক হামলার পেছনেও রয়েছে সেই রাজনৈতিক ও কৌশলগত উদ্দেশ্য, অর্থাৎ শাসনকে দুর্বল ও অস্থির করে দেওয়া। নেতানিয়াহু বলেন, আমাদের অভিযান ইরানের জনগণের বিরুদ্ধে ছিল না, বরং আমরা আঘাত হেনেছি সেই কট্টর ইসলামী শাসনের উপর যারা অর্থনৈতিক বিপর্যয় ডেকে এনেছে, নারীদের অধিকার হরণ করছে এবং সংখ্যালঘুদের দমন করে এসেছে। তিনি আরও দাবি করছিলেন যে ইসরায়েলের সামরিক অভিযান ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান ও শীর্ষ সামরিক কর্মকর্তা সহ অন্তত বিশ জনকে নিশানা করে হত্যা করা হয়েছে। এই অভিযান ইরানে অস্থিরতা ও বিভ্রান্তিতে অবদান রাখছে বলেও উল্লেখ করেছিলেন তিনি। তবে যদি ইরানের শাসন ব্যবস্থার পতন হয়, তাহলে এর পরিণতি কী হতে পারে বা কে নেতৃত্ব নেবে এ সম্পর্কে অনিশ্চয়তা রয়েছে। Washington Institute for Near East পলিসির বিশ্লেষক মাইকেল সিং মনে করছেন, ইসরায়েলের এই সামরিক পদক্ষেপের পেছনে একটা সুস্পষ্ট কৌশলগত লক্ষ্য রয়েছে, তা হলো ইরানের শাসন পরিবর্তন। তারা চাইছে ইরানের জনগণ জেগে উঠুক এবং স্বেচ্ছায় তাদের সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াক। তবে বাস্তবতা হলো, ইরানের জনগণ আদৌ এক ছাতার নিচে ঐক্যবদ্ধ হতে পারবে কিনা তা স্পষ্ট নয়। দুই হাজার বাইশ সালের উইমেন লাইফ ফ্রিডম আন্দোলন চলাকালে ব্যাপক বিক্ষোভ হলেও তা নিরাপত্তা বাহিনীর গুলি ও গ্রেপ্তারের মুখে দমন করা হয়। ইসরায়েলের তিনটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত দাবি ইরানের। ইসরায়েলের তিনটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে তেহরান। পাশাপাশি দুজন ইসরায়েলি পাইলটকে আটক করারও দাবি করা হয়েছে। ইসলামিক রিপাবলিক অফ ইরানের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে এই তথ্য দাবি করা হয়েছে। দেশটির সেনাবাহিনীর বিবৃতির বরাতে ইরানের সংবাদ মাধ্যম তেহরান টাইমস জানিয়েছে, সর্বশেষ আজ শনিবার ভূপাতিত করা হয়েছে একটি যুদ্ধবিমান। এছাড়া গতকাল দুটি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়। তিনি যুদ্ধবিমানের পাইলটদের মধ্যে একজন নিহত হয়েছেন বলে ধারণা করা হয়, অন্য দুজন ইরানের হেফাজতে রয়েছে। তবে ইরানের এই দাবি ইসরায়েল ডিফেন্স ফোর্সেস অস্বীকার করছে। চায়না ডেইলির প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি সামরিক বাহিনী ইরানি দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে অভিহিত করছে। এ বিষয়ে এখন পর্যন্ত কোনো নিরপেক্ষ বা আন্তর্জাতিক সূত্র থেকে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি, যার ফলে ইরানের এই দাবির সত্যতা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। উভয় পক্ষের পাল্টাপাল্টি দাবিতে মধ্যপ্রাচ্যের এই সংঘাত আরও জটিল আকার ধারণ করছে। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে ঐক্যের আহ্বান পাকিস্তানের। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলার প্রেক্ষাপটে ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে ঐক্যের আহ্বান জানিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি বলেন, ইরান, ইয়েমেন ও ফিলিস্তিনকে লক্ষ্যবস্তুতে পরিণত করছে ইসরায়েল। যদি মুসলিম জাতিগুলো এখনই ঐক্যবদ্ধ না হয় তাহলে তাদের প্রত্যেকেরই একই পরিণতি হবে। আজ শনিবার জাতীয় পরিষদের এক অধিবেশনে দেওয়া বক্তব্যে এই আহ্বান জানান তিনি। খবর আল জাজিরার। খাজা আসিফ বলেন, ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে এবং তাদের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করছে। তবে এই হামলায় ইসরায়েল একা কাজ করছে না বলেও অভিযোগ করেন তিনি। তিনি বলেন, ইরান পাকিস্তানের নিকটবর্তী দেশ এবং তাদের সম্পর্ক বহু শতাব্দী ধরে টিকে আছে। এই সংকটময় মুহূর্তে পাকিস্তান ইরানের পাশে আছে।